আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা অধ্যায় 3 লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অধ্যায় থেকে আলোচনা শুরু করব, পৃষ্ঠা নাম্বার 59। তাহলে চলো শুরু করা যাক। এখানে প্রথমেই দেখো এগুলি চিত্র দেওয়া আছে, 59, তারপর 60 নাম্বার পৃষ্ঠা, এখান থেকে আমরা আলোচনা শুরু করি। লগারিদমের ধারণা ও প্রয়োগ। তোমরা কি জানো ব্যাকটেরিয়া খুব দ্রুত গতিতে বংশবৃদ্ধি করে? মনে করো কোনো একটি পরিবেশে পরীক্ষা করে ব্যাকটেরিয়ার সংখ্যা শনাক্ত করা গেল 4500। এই ব্যাকটেরিয়া প্রতি ঘন্টায় বংশবৃদ্ধি করে দ্বিগুণ হয়। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কয়েক ঘন্টার মধ্যে ব্যাকটেরিয়ার সংখ্যা অনেক বেড়ে যাবে। যেমন প্রথম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা 4500 গুণ 2 দ্বিগুণ হচ্ছে, তাহলে 9000 হয়। এই 9000কে আমরা এভাবে লিখতে পারি 9 গুণ 1000, অর্থাৎ 9000। এটাকে আমরা বৈজ্ঞানিক সংখ্যার আকারে লিখতে পারি 9 গুণ 10 10 কিউব, অর্থাৎ 10 কিউব হচ্ছে 1000 আকারে প্রকাশ করা যায়। দ্বিতীয় ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা দ্বিগুণ হয়েছিল 4500 গুণ 2, অর্থাৎ 9000। 9000কে আমরা দ্বিগুণ করলে 18000 হয়। 18000কে আমরা অন্যভাবে লিখতে পারি 1.8 গুণ 10,000, 10,000। এটাকে আবার বৈজ্ঞানিক আকারে প্রকাশ করলে আমরা লিখতে পারি 1.8 ইন্টু 10 পাওয়ার 4। 10,000কে আমরা 10 পাওয়ার 4 লিখতে পারি, আকারে প্রকাশ করা যায়। তোমরা জানো এ ধরনের আকারকে সূচক আকার বলে। দেখতেই পারছো সূচকের সাহায্যে আমরা খুব বড় বড় সংখ্যাকে অতি সহজে প্রকাশ করতে পারি। প্রথম থেকে দশম ঘন্টা পর্যন্ত ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি কত হয় তা হিসাব করে নিচে ছকে 3.1 পূরণ করি। একক কাজ, এই ছকটি আমাদের পূরণ করতে হবে। এই ছকটি আমরা এখন পূরণ করব। 3.1, দেখো এই ছকটি আমরা পূরণ করব। সময় দেওয়া আছে, প্রথম ঘন্টা, দ্বিতীয় ঘন্টা, তৃতীয় ঘন্টা, এভাবে দেওয়া আছে। ব্যাকটেরিয়ার সংখ্যা এবং সূচকের মাধ্যমে প্রকাশ। ব্যাকটেরিয়ার সংখ্যাকে আমরা সূচকের মাধ্যমে প্রকাশ করব। ব্যাকটেরিয়ার সংখ্যা প্রথমে 4500, এটার 2 গুণ 9000, এটাকে 4500 গুণ 2 পাওয়ার 1। তারপর 9000কে দ্বিগুণ করবো 18000, এটাকে 4500 গুণ 2 পাওয়ার 2। এরপরে আমরা 18000কে দ্বিগুণ করব 36000, এটা 4500 গুণ 2 পাওয়ার 3 লিখতে পারবো। তারপরে আমরা 36,000-এর দ্বিগুণ 72000, 4500 গুণ 2 পাওয়ার 4। তারপরে আমরা 72,000কে 2 দ্বারা গুণ দিব 1,44,000, এটাকে 4500 গুণ 2 পাওয়ার 5। তারপরে 1,44,000কে আমরা 2 দ্বারা গুণ দিব 2,88,000, এটাকে আমরা 4500 গুণ 2 পাওয়ার 6 লিখব। 2,88,000কে আমরা 2 দ্বারা গুণ দিলে 5,76,000, 4500 গুণ 2 পাওয়ার 7 লিখব। 5,76,000কে আমরা 2 দ্বারা গুণ দিলে 11,52,000 হবে, এটাকে 4500 গুণ 2 পাওয়ার 8 লিখব। 11,52,000কে 2 দ্বারা গুণ দিলে 23,04,000 হয়, এটাকে আমরা 4500 গুণ 2 পাওয়ার 9 লিখব। 23,04,000কে 2 দ্বারা গুণ দিলে 46,08,000 হয়, যেটাকে আমরা 4500 গুণ 2 পাওয়ার 10 লিখব। তো আমরা এইভাবে এই ছকটি পূরণ করবো। দেখো ব্যাকটেরিয়ার সংখ্যা প্রত্যেকবার দ্বিগুণ হবে, 2 দ্বারা গুণ হবে এবং সূচকের আকার, সূচকের প্রকাশ হবে 2 পাওয়ার 1, 2 পাওয়ার 2, 2 পাওয়ার 3, এভাবে পাওয়ার বাড়তে থাকবে এক করে।
তো বন্ধুরা, এই বক্সটি আমরা এভাবে পূরণ করব। তারপরে আমরা এখানে লেখা আছে অতএব উপরের হিসাব থেকে আমরা দেখতে পাই খুব বড় সংখ্যাকে সূচকের সাহায্যে সহজে প্রকাশ করা যায়। এখন তোমরা কি লিখতে পারবে যে এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা কত হবে, পর্যবেক্ষণ করে দেখো। এরপরে আমরা চলে যাই 61 পৃষ্ঠা। এখানে লেখা আছে এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হবে 4500 গুণ 2 পাওয়ার এন। যদি এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা এত হয়, এখানে অনেক বড় একটা সংখ্যা দেওয়া আছে, এত হয়, তবে আমরা লিখতে পারি 4500 গুণ 2 পাওয়ার এন এই সংখ্যাটা। এই ধরনের সমীকরণকে সূচক সমীকরণ বলে। এবার বলতো এখান থেকে আমরা এন এর মান কিভাবে বের করব, অর্থাৎ কোনো সূচক সমীকরণ থেকে অজানা সূচক রাশির মান কিভাবে বের করা যায়। সূচক সমীকরণের সাধারণ রূপ হলো bn সমান এ, যেখানে বি গ্রেটার দেন 0 অথবা এবং b is equal not 1। এখন প্রশ্ন হলো আমরা কিভাবে এন এর মান বের করব। এখানে কিছু সূত্র দেওয়া আছে। এখানে আমরা লগারিদম ব্যবহার করতে পারি। লগারিদম ব্যবহার করে সূচক সমীকরণটিকে লেখা যায় bn সমান এ, যেটা লগ বি ভিত্তি বি এ সমান এন, অর্থাৎ এন হলো এ এবং এ এর বি ভিত্তিক লগ, অর্থাৎ লগ এ এর বি ভিত্তিক লগের মানই হচ্ছে এন। এটাকে সূত্র আকারে লেখা আছে নিচে, সূত্রটা দেখে নিবে তোমরা। এরপরে আমরা এখানে আরও কিছু রিডিং দেওয়া আছে, এগুলি তোমরা পড়ে নিবা, এগুলি আলোচনা না করলেই হয়, এগুলি তোমরা পড়ে নিবা। অনেকগুলি আলোচনা লেখা দেওয়া আছে, এটা পড়লে তোমরা লগ সম্পর্কে ভালো ধারণা নিতে পারবে। এরপরে আমরা একটা জোড়ায় কাজ দেখেছি, এখানে সূচকীয় সমতা ও লগের সম্পর্ককে নিচের ছক 3.2 মাধ্যমে দেখানো হলো। খালি ঘরগুলো পূরণ করো। এটা 61 পৃষ্ঠা, 62 পৃষ্ঠাতে আমাদের এই ছকটি পূরণ করতে হবে। এই 62 পৃষ্ঠায় আমরা এই ছকটি পূরণ করব 3.2। তো এই ছকটি দেখো, প্রথম ঘরে দেওয়া আছে 3 স্কোয়ার সমান 9, এটার সূচক 2 হলো 9-এর 3 ভিত্তিক লগ, সূচক 2 হলো 9-এর 3 ভিত্তিক লগ, অর্থাৎ লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ 2 সমান সমান লগ 9 ভিত্তি 3, 2 পাওয়ার কিউব 2 কিউব সমান 8, এটার সূচক 3 হলো 8-এর 2 ভিত্তিক লগ, এটার 3 ইকুয়াল লগ 8 ভিত্তিক 2। এরপরে আছে 7 পাওয়ার হাফ সমান √7, সূচক হাফ হলো √7-এর 7 ভিত্তিক লগ, তাহলে হাফ ইকুয়াল মানে 1/2, অর্থাৎ হাফ সমান লগ √7 ভিত্তি 7। এরপরে 2 পাওয়ার -6, যাকে আমরা 1 ভাগের 1/64 বলি, সূচক -6 হলো 1/64 এর 2 ভিত্তিক লগ, -6 ইকুয়াল লগ 1/64 ভিত্তি 2। এরপরে আছে 5 পাওয়ার মাইনাস হাফ, যাকে আমরা 1/√5 বলতে পারি, মাইনাসের জন্য 1 ভাগ হয়, সূচক মাইনাস হাফ হলো 1/√5 এর 5 ভিত্তিক লগ, তাহলে মাইনাস হাফ সমান লগ 1/√5 ভিত্তি 5। এরপরে সবার লাস্টের লাইনে লিখতে পারি এখানে মাঝখানে ঘর দেওয়া আছে, এটার ইঙ্গিতে আমরা লিখতে পারি 3 পাওয়ার -4 সমান 1 ভাগের 1/81। সূচক -4 হলো 1/81-এর 3 ভিত্তিক লগ। এখানে -4 সমান লগ 1/81 ভিত্তি 3। তো এটা হলো আমাদের এই বক্সের আলোচনা।
তো বন্ধুরা, তোমরা এই অ্যান্সারগুলো এখান থেকে স্ক্রিনশট নিয়ে তোমাদের বইয়ে লিখে নিতে পারো। এখানে সুন্দর করে লেখা আছে, এইভাবে এটা দেখে দেখে তোমরা লিখতে পারো। আগে এগুলো যদি না বুঝে থাকো, এখানে স্পষ্ট আকারে সব দেওয়া আছে।
এরপরে আমরা এতক্ষণে সূচকের সম্পর্ককে কিভাবে লগের ভাষায় প্রকাশ করে গাণিতিকভাবে উপস্থাপন করা যায় তা শিখলাম। এখন নিচের ছকে সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে এবং লগের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করে নিচের অভিজ্ঞতাকে যাচাই করো। এরপরে একটা মাথা খাটাও অথবা জোড়াই কাজ দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এতটুকু আলোচনাই করব। পরবর্তী ভিডিওতে আমরা মাথা খাটাও অর্থাৎ জোড়াই কাজটি নিয়ে আলোচনা তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।